নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি গো। দেখো একটা নিউ ভ্লগ যেমন রোজকার আসে সেরকম নিয়ে চলে এসেছি। আর দেখো আজ হচ্ছে শনিবার। শনিবারে কি রান্না করব বলো? শনিবার যেহেতু নিরামিষ খাই, দেখো এখানে বিউলির ডাল আর এখানে ভাত বসাবো, তার জন্য জলটা কিন্তু আমি আগে থেকেই বসিয়ে দিয়েছি। আমাদের বাড়ির বউয়েদের কিন্তু প্রত্যেকদিন নিয়মিত এটাই কাজ। আর যারা বলে যে বাড়ির বউয়েদের কোনো কাজ নেই, কিন্তু এই সংসারের কাজগুলোই কিন্তু প্রচুর খাটনি আছে। আর সংসারের কাজ কিন্তু সারাদিন করলেও শেষ হবে না, সে যে কাজই হোক সংসারের কাজ কিন্তু একটার পর একটা মানে সে করতেই থাকবে, শেষই হবে না এরকম। আর যারা চাকরি করে তারা ভাবে যে আমরা কিছুই কাজ করি না, কিন্তু সংসারে রান্না করা, বাসন মাজা, আনাজ সবজি কাটা আর জল তোলা, এইসব কাজগুলো কিন্তু অনেক খাটনির কাজ গো। কেন অনেকেই যারা চাকরি করে তারা কিন্তু মনে করে যে বাড়ির বউয়েদের কোনো কাজই নেই, তারা তো ঘরে বসে খাবে আর ওই তো আর কি করবে, বাইরে যেতে হলো না কিছু না। কিন্তু বাড়ি বসে বাড়ি বসে খেলেও কিন্তু কেউ মুখের সামনে বেড়ে দেয় না আমাদের, নিজেদের কাজ নিজেদেরকেই করতে হয়। আর আমরা আমরা হচ্ছে বাড়ির বউয়েরা হচ্ছে এমনই, আরও পাঁচজনকে আমরা ভালোভাবে বেড়ে দিয়ে খাবার টাবার গুছিয়ে দিতে পারি। আর সবাই যদি বাইরে কাজে যাবে তাহলে ঘরের কাজটা কে করবে, তাই না? আর দেখো এখানে আমি আম কেটে নিয়েছি। আর এতটাই গরম পড়েছে বন্ধুরা, সত্যি বলছি গরমের জন্য কিচ্ছু খেতে ভালো লাগছে না। এখানে আম কেটে নিয়েছি, যেহেতু শনিবার আম দিয়ে ডাল তো করবো না, বিউলির ডাল, আমি আম দিয়ে একটু চাটনি বানাবো। আর এখানে দেখো একটু একটু সবজি ছিল, বরবটি ছিল, তারপরে একটু ঝিঙে ছিল, ডাঁটা ছিল, রাঙালু ছিল, সব কিছু সবজি দিয়ে একটু একটা পাঁচ মিশালি তরকারি হবে। আর এইটা হচ্ছে কুলেখাড়া শাক বা কুলপি শাক, এটা হচ্ছে ডাক্তার খেতে বলেছে আমাকে, ওই কারণে নিয়ে এসছে। আমি তো থেতো করে কাঁচা খেতে পারি না, ওই জন্য সিদ্ধ করে খাবো, ওই জলটা খাবো আর ওইটা আলু ভাতের সঙ্গে মাখবো। আর এই দেখো যে রেসিপিটা আজকে বানাবো তার জন্য চারটে আমি দেখো করলা নিয়েছি, উচ্ছে না করলা। আর উচ্ছের থেকে করলা একটু কম তিতো হয় শুনেছি যেটা, তোমরা কি জানো? আর এখানে দেখো বিউলির ডাল করে নিয়েছি। আর আমার না বিউলির ডাল আমার, আমার মেয়ের, আমাদের বাড়ির সবারই খুব প্রিয়। আর বিউলির ডালে আমি কিন্তু বেশি কিছু ফোড়ন দিইনি, এখানে দিচ্ছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা আর হিং ফোড়ন দিয়ে আমি কিন্তু ডালটা করেছি। আর এই ডালটা খেতে এত ভালো লাগে না, আর এই দিয়ে আলু ভাতে তেল লঙ্কা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আর দেখো ডালও তুলে দিচ্ছি। আর এইগুলো কাকে দিচ্ছি বলতো? আমার হাজব্যান্ডকে দেখো গুছিয়ে দিচ্ছি টিফিনে।
যেহেতু সকালবেলা ডিউটি যাবে। আর এখানে দেখো গরম গরম রুটি করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড না গরমের জন্য সকালবেলা রুটি খেয়ে যাচ্ছে আর নিয়ে যায় না, জানো তো, এতটাই গরম, বলছে আমি আর রুটি নিয়ে যাবো না, শুধু খেয়েই যাব। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করো। তোমরা না চাইলে আমি কিন্তু এগোতে পারবো না, আমি জানি, আর একার পক্ষে কখনো সম্ভব না। এখানে দেখো তেল লঙ্কা করেছি, এখানে হচ্ছে মাছ, আগের দিনে নিরামিষ মাছ করেছি সেটাও আছে, নিরামিষ যেহেতু করেছি খাওয়া যাবে। আর এখানে দেখো আমের চাটনিটাও দিয়ে দিচ্ছি। আর এই সময় এইটাই ভালো লাগবে খেতে, আমের চাটনি। আর দেখো এখানে যে রেসিপি বানাবো উচ্ছের, আর এই দেখো উচ্ছের চপ, সেটা আমি এখানে রেডি করে নিচ্ছি। চলো কীভাবে করবো সেটা তোমার সঙ্গে একটুখানি শেয়ার করি। আর উচ্ছেগুলো আমি সরি করলাগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি। উচ্ছে বা করলা যে কোনো দিয়ে তোমরা করতে পারো। আর দেখো কোড়া মেশিনে আমি এরমভাবে কুড়ে নেব, এরমভাবে গ্রেট করে নিলে দেখো এরমভাবে বেরিয়ে যাবে, তাহলে আমার সুবিধা হবে করতে। তোমরা চাইলে এটা সিদ্ধ করেও নিতে পারো, সিদ্ধ করে করলেও ভালো হবে। আমি কিন্তু কাঁচাই করলাম সকালবেলা তাড়াতাড়ি করে, বুঝতেই পারছো সকালবেলা হাজব্যান্ড ডিউটি যাবে, তখন সেই সময় করতে হবে, ওই জন্য। আর দেখো এখানে যে মানে আমার সবই করা হয়ে গেছে, আর এইটাই বাকি আছে, দেখো হয়ে গেছে। আর এবারে যে দানাগুলো বেরিয়েছে, আর কচিই ছিল জানো তো, কচি বলে বেশি দানা ছিল না, যে কটা দানা ছিল আমি সেইটা বেছে ফেলে দেবো, সেটা কিন্তু আমি এতে দেবো না। আর এই রেসিপিটা বানালে যারা উচ্ছে খায় না, বাচ্চা বা বড় অনেকেই উচ্ছে খেতে চায় না বা করলা খেতে চায় না, তারা কিন্তু সত্যি বলছি এটা খাবার জন্য তারা আগ্রহী হবে। আর এইটা খেলে, এটা করলে না আর মানে তারা বুঝতেই পারবে না যে তুমি তুমি এটা করলা বা উচ্ছের কোনো বড়া করেছো বলে। দেখো আমি কিন্তু জলগুলো নিংড়ে ফেলে দিচ্ছি, জলগুলো এই কারণে নিংড়ে ফেলছি যাতে তিতোটা আরেকটু হালকা কমে যায়। এতে কিন্তু ব্যাক ক্যামেরা আমি বলতে মনে নেই, এতে নুন দিয়েছি, একটু নুন দিয়ে আমি কিন্তু চটকে নিয়ে তারপরে কিন্তু আমি জলটা এ করে দিচ্ছি। তোমরা এইভাবে করো, একটু নুন দেবে, নুন দিয়ে একটুখানি মাখিয়ে নিয়ে তারপর চটকে জলটা কিন্তু ফেলে দেবে। দিয়ে দেখো আমি নিয়ে নিয়েছি। এবারে আমি কিন্তু এতে একটা হাফ হাফ দেখো সিদ্ধ আলু কুচি দেবো, সিদ্ধ আলু সরি হাফ সিদ্ধ আলু দেবো। আর এই আলুটা আমি কিন্তু এরকমভাবে গ্রেট করেই দেবো। আর আলুটা সিদ্ধ যেহেতু প্রচুর, ওই জন্য ভেঙে যাচ্ছিলো, তাও কোনো রকম আমি দেখো গ্রেট করে দিয়েছি। তোমাদের পরি তোমাদের যেমন পরিবারের সদস্য সংখ্যা বেশি হয়, তাহলে তোমরা একটু বেশিই দিও পরিমাণটা, মানে করলার বা উচ্ছে বা আলু যাই হোক বেশি দিও।
তারপর দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি আমি। কড়াই কিন্তু আমি সর্ষের তেল দিলাম। তোমরা এইটা সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করো, তাহলে খেতে আরও টেস্টি হবে। আর বাচ্চারা বাচ্চারা এমনি আঙুল চেটে খাবে। এটা হচ্ছে এমনই মুচমুচে হবে। তোমরা চাইলে এখানে চাল গুঁড়ি ব্যবহার করতে পারো। এখানে আমি দেখো সাদা জিরে ফোড়ন দিলাম, তোমরা চাইলে এখানে কালো জিরে ফোড়ন দিতে পারো। তারপর দেখো আমি হলুদ দিয়ে দিলাম। আর এখানে দেখো একটু বাদাম কুচি নিয়েছি, চীনা বাদাম, আর একটু আদা গ্রেট করে নিয়েছি। দেখো হালকা নেড়ে নেড়ে নিয়ে তারপর দেখো আমি যে গ্রেট করে রেখেছি আমার করলা আর আলুটা, সেটা আমি তুলে দিয়েছি কড়াইতে। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, সত্যি বলছি খেতে দারুণ হয়। তোমরা গরম গরম মুড়ি মানে যখন ভাজবে মুড়ি দিয়েও খেয়ে নিতে পারো অনায়াসে, বুঝতেই পারবে না কেউ এটা করলা বা উচ্ছের চপ বলে, অনায়াসে খেয়ে নিতে পারবে, এতটাও তিতো লাগে না, একটুও না। আর এখানে দেখো জিরে গুঁড়ো দিচ্ছি, নুন দিয়েছি পরিমাণ মতো। আর নুনটা দিতেই হবে, জানো তো যে কোনো খাবারে নুন না দিলে নুনের যে স্বাদটা না পেলে কিন্তু ভালো লাগে না। আর একটুখানি আমি দেখো দু চারটে দানা চিনি দিলাম। চিনিটা এই কারণে দিলাম যাতে মানে নুন ঝাল মিষ্টি সব কিছুই হয়। এবারে দেখো লঙ্কা গুঁড়ো দেবো। এখানে আমি কাঁচা লঙ্কা ইউজ করিনি, তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। আর কাঁচা লঙ্কা এই কারণে দিইনি, গালে বাচ্চারা খাবে যেহেতু, গালে পড়লে না ঝাল লাগতে পারে, বা আমিও খাবো তো, আর আমারও তো গালে লাগলে আমার তো কাঁচা লঙ্কা কী ঝাল লাগে। আমি তেল লঙ্কা খেতে পারি, কাঁচা লঙ্কা খেতে পারিনি বন্ধুরা, আমার কি ঝাল লাগে মনে হয় যেন ও বাবারে কী ঝাল, ওই ওই জন্য আমি গুঁড়ো লঙ্কাই দিলাম এইখানটায়। আর এইখানে তোমরা যদি নিরামিষ না যদি করতে চাও তাহলে পেঁয়াজ রসুন ইউজ করতে পারো। আর আমি যেহেতু নিরামিষভাবে করছি ওই জন্য আমি পেঁয়াজ রসুন দিলাম না। আর এখানে আমি তারপরে দেখো একটু একটু করে বেসন দিচ্ছি, তোমরা চাইলে এখানে চাল গুঁড়ি দিতে পারো। আমি কিন্তু বেসনটা ইউজ করলাম, বেসনটা যেহেতু আমার চাল গুঁড়ি নেই ওই জন্য বেসনটা ইউজ করলাম। আর বেসনটা আমি সবটাই দিয়ে দেবো, দিয়ে আর একটু পরিমাণে জল দেবো, কেননা শুকনো হয়ে যাচ্ছে। দেখো তোমরা বুঝতেই পারছো, ওই জন্য একটুখানি জল দেবো বাটি ধোয়া দিয়ে। দেখো আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। এবারে চলো আমি এইটা নাবিয়ে নিই। দেখো একটা নাবিয়ে একটা প্লেটে আমি মিলে দিলাম, মিলে দিলাম এই কারণে যাতে একটু ঠান্ডা হয়, তবে আমি হাত দিয়ে এটা তো চপের আকারে নিয়ে আসবো, ওই কারণে আমি একটু ঠান্ডা করতে দেবো। আর ঠান্ডা করার জন্য আমি কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি, যেহেতু সকালবেলা, ওই কারণে আমি ফ্রিজে ঢুকিয়ে দেখো বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তারপর দেখো এবার আমি করে নেব। আর তোমরা যেমনভাবে মানে পারবে শেপ তোমাদের যেমন পছন্দ, গোল লম্বা চ্যাপটা বেঁটে লম, তারপরে তোমার যা ইচ্ছা চার কোনানি তিন কোনানি সেরকমভাবেই তোমরা করো। আমার এই সাইজটাই মনে হয়েছে খুব ভালো লাগবে চপের, মানে এরকম একটা উচ্ছে চপের জন্য, ওই জন্য আমি দেখো এরকম ডিম্বাকারের মতো করে নিচ্ছি।
আর তোমরা চাইলে যে কোনো শেপে করতে পারো। আর একটু পাতলা পাতলা করার চেষ্টা করবে, তাহলে ভেতরটাও কাঁচা থাকবে না, খেতে আরও ভালো হবে। আর এ দেখো ভালোভাবে আমি করে নিচ্ছি। আর এতে যেহেতু আলু দেওয়া আছে, বেসন দেওয়া আছে, অতটা ফাটবে না। আর দেখো আমার কিন্তু হয়ে এসছে। আমি আর দুটো তোমাদের দেখাবো বলে আমি রেখে দিয়েছি। আর কেমন লাগছে তোমাদের আমার ব্লগ সহ রেসিপি বন্ধুরা কমেন্ট করে জানিও। আর আমার কথার মাঝখানে ভুল হতেই পারে বন্ধুরা, প্লিজ ক্ষমা করে দিও। তোমরাই তো, তোমরা তো আমার কাছের মানুষ, তোমরা না ক্ষমা করলে কে ক্ষমা করবে বলো? ভুল তো মানুষ মাত্রই হতে পারে, তাই না? অনেক মানুষ তো জেনে শুনে ভুল করে, অনেক মানুষ না জেনে ভুল করে। আর এখানে দেখো আমি একটু বেসন নিয়ে নিয়েছি। আর এই বেসনটার বদলে তোমরা এখানে অ্যারারুট বা এখানে ডিমও নিতে পারো। বা আর আমার কিন্তু এখানে যেহেতু আজ নিরামিষ, ওই জন্য আমি বেসনটাই আবার ইউজ করছি। আর এখানে দেখো বেসনে নুন দিয়ে দিলাম, একটু পরিমাণে আমি হলুদ দেব, যেহেতু কালারটা আসে ওই কারণে। এবারে এইটা ভালো করে জল দিয়ে আমি কিন্তু ফেটে নেবো। আর দেখো এটা কত সুন্দর দেখতে লাগছে এইগুলো বলো তো চপগুলো। আর এরপরে দেখো ভালোভাবে আমি এইটা কিন্তু ফাটিয়ে নিচ্ছি। যত বেশি ফাটাবে তত বেশি কিন্তু মুচমুচে হবে জিনিসটা। আর দেখো আমি বেশি পাতলা করিনি, বেশি ঘনও করিনি, মিডিয়ামভাবে রেখেছি। আর ডুবিয়ে আমি ভেজে নেবো এইগুলো। চলো কড়াই বসিয়ে দিই। কড়াই বসিয়ে দেখো তেল কিন্তু অলরেডি আমার গরম করতে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু সর্ষের তেলেই করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, কিন্তু সর্ষের তেলেই আমার মনে হয় বেশি ভালো লাগবে খেতে। আর দেখো যেহেতু করলা তিতো, আর দেখো এখানে আমি আবার ডুবিয়ে দেখো ভেজে নিচ্ছি। আর তোমাদেরকে আগেই বলি, তোমরা তো প্রত্যেকবারে মিষ্টি জিনিস খাচ্ছ, মিষ্টি জিনিস দেখছো, ওই কারণে ভাবলাম একটা তিতো কিছু দেখায়। আর এই গরমে দেখবে টক ডাল, তিতো এই সবগুলোই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর উচ্ছে ভাজা, উচ্ছের ঝাল, উচ্ছে সিদ্ধ এইগুলো তো আমরা প্রত্যেক দিন নিয়মিত খাচ্ছি। আর একটা যদি মুখের স্বাদ বদলানোর জন্য একটা অন্যরকম একটা কিছু করা যায়, উচ্ছে বা করলার কোনো কিছু, তাহলে কিন্তু ভালোই লাগে। আর ওই কারণে আমি এইটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি না কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লাগবে। আমার তো কিন্তু ভালো লেগেছিলো, আমরা খেয়েছি, আমরা কিন্তু সবাই খেয়েছি, আমাদের ভালো লেগেছে। আর তোমার মানে প্রত্যেকটা বাড়ির কিন্তু বাচ্চারা বা অনেক বাড়িতে বড়রাও আছে উচ্ছে করলা খেতেই চায় না, তাদের জন্য কিন্তু এরকমভাবে একটা যদি মুচমুচে সব করে দাও না, বা বড়া যাই বলো না কেন করে দাও, তারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। তারা বুঝতেই পারবে না এইটা উচ্ছে বা করলার বড়া বা পকোড়া যাই বলো। আর দেখো আমি কিন্তু ভেজে নিচ্ছি উল্টে পাল্টে হালকা লাল লাল করে, বেশি কিন্তু ভাজা দর মানে বেশি লাল লাল করবো না, হালকা লাল লাল করবো। আর গ্যাসটা একদম লোতে দিয়ে দেবো যাতে ভেতরটা আমার ভাজা হয়ে যায়, নাহলে বেশি জোরে দিলে ভেতরটা কাঁচা থাকবে, ওপর দিকটা ভাজা হয়ে যাবে, তাতে কিন্তু ভালো লাগবে না বন্ধুরা। আর দেখো এখানে চালগুঁড়িটা এই কারণে দিতে বলছিলাম, চালগুঁড়ি দিলে বেশি মুচমুচে হয়, ওই কারণে বলেছিলাম। চলো বাদবাকিগুলো আমি ভেজে নিই। দেখো বাদবাকি সবগুলো আমি কিন্তু একসঙ্গেই দিয়ে দিয়েছি। আর দেখো আমার কিন্তু অলরেডি হয়ে গেছে।
আমার এই ভ্লগস ও রেসিপি বন্ধুরা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে ঠিক সময়ে হাজির হব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো সর্বদা সর্বক্ষণ। দেখো আমি কিন্তু তোমাদের একটা ভেঙে দেখাবো, প্রচণ্ড গরম যেহেতু সন্ধ্যে সদ্য করেছি সকালবেলা তারার জন্য। আর দেখো ভেতরটা কি সুন্দর হয়েছে না, খেতেও ভালো হয়েছিল। দেখছো? একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, ঠকবে না বন্ধুরা। বাচ্চা বাচ্চা বড় সবাই খাবে। আর গরম গরম মুচমুচে, ওফ হেভি লাগে, হেভি, তিতো বলে মনেই হবে না। আজকে তাহলে বন্ধুরা আসি আমি। দেখো, হর হর মহাদেব, টাটা।